আরে ভাই আপনি কি করতেছেন?
ভাই এই ইট এই ব্লেন্ডারে ফাঁকি করবো ভাই।
এই ইট এই ব্লেন্ডারে ফাঁকি করবেন?
জি ভাই।
আপনার মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে ভাই, করে দেখাইলে তো হইছে।
এই ব্লেন্ডারে এই ইট হইব?
দেখছেন এই এত বড় ইট, এটার মধ্যে ভাই ফাঁকি করব।
আর কেমনে সম্ভব এটা?
ভাই সম্ভব। এই যে এত বড় ইট, এটা তো ঢোকানো সম্ভব না। এইটা রাখলাম এই পাশে।
আচ্ছা, এগুলা ইট।
এইগুলা কি বলেন তো ভাই? এইটা কি? ইট।
হ্যাঁ,
এইগুলা দেখেন এটার মধ্যে কি করি আমি, এই দেখেন খালি,
আচ্ছা, এই ব্লেন্ডারে হবে?
এই যে দেখেন জমজম করতেছে, দিয়ে দিলাম।
আচ্ছা, হ্যাঁ, কি বলেন ভাই? ভাই হ্যাঁ,
এগুলা রাখছি কেন জানেন? দিছিলাম কি হয়েছে কি দেখানোর জন্য।
আচ্ছা, ব্লেন্ডারে কিন্তু ইট করে না কেউ?
ভাই কেউ করে না, তবে শক্তি পরীক্ষার জন্য আমি দিয়ে দিলাম।
আচ্ছা, করেন তো দি হয়নি, আপনার ব্লেড শেষ।
এখন দেখেন কি হয়। আমার ব্লেড না ভাই, ট্যালকম পাউডার হয়ে যাবে দেখেন।
কি বলেন?
এই যে দেখেন লক করে দিলাম, এই যে প্রত্যেকটা লক করে দিলাম, এই যে লক করলাম।
আচ্ছা, এখন হইব?
এখন ওইব মানে দেখেন কি হয়।
ওই এই, আরে বাবার বাবা, হায় হায়,
একেবারে ভাই ট্যালকম পাউডার।
এই তো ভাই তুফান ছুটে গেল।
আরে ভাই কমপ্লিট
ও রে, মানে এমন ব্লেন্ডার বাজারে আইছে, বাতাসে তো দেখা যায় আপনার ওই যে, ওরে বাপ, বাতাস উঠছে।
আইছে। আরে বাতাস মানে ভাই অরিজিনাল
আচ্ছা আচ্ছা, দেখেন কি ব্লেন্ডার বললো, এখন ছাদ ঢালাই করবেন ব্লেন্ডার দিয়া।
ব্লেন্ডার দিয়া কমপ্লিট ভাই।
এখন হইছে নি? আবার তো আপনার ব্লেড খুলে যায় নাই, একটু দেখাই তো,
এই যে একটু দেখামু, একটু দেখাই,
ব্লেড আছে?
আছে আর একটু থামু।
আচ্ছা, আর একটু চালান তো দিই। হ্যাঁ,
এই যে দেখেন
ও হয়ে গেছে, হয়ে গেছে, মানে শব্দে বোঝা যাচ্ছে হয়ে গেছে।
হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে।
দেখি তো ঢালেন তো দি,
এই যে দেখেন খুললাম, সব আছে।
ভেতরে ব্লেড মেড আসেনি আবার? আয় হায় রে, আসলেই হইলো।
দেখেন ভাই একেবারে ট্যালকম পাউডার হয়ে গেছে।
আচ্ছা ঢালেন তো দি। আচ্ছা, এই ছিল ইট।
এই যে দেখেন ইট, এই ছিল ইট।
আচ্ছা, এইটা হইছে টেলকম পাউডার।
এই দেখেন
দেখেন অবস্থা, মানে ব্লেন্ডারে এখন ইট গুঁড়া হয়ে গেল।
ভাই চোখের পলকে কিন্তু একেবারে ইট আর দেখেন কি করছি
মানে দাম কি অনেক বেশি হবে?
ভাই। আজকে কিন্তু দাম একেবারে পানির দাম থাকবে, তবে কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
না কিনলে আবার কেমনে ফ্রি?
এই যে যেই বুলডোজার আইছে ব্লেন্ডার, এইটার দাম যদি আমি বলার আগে আপনার দর্শকরা কমেন্টে বলতে পারে, তাহলে ভাই দুইজনের দুইটা কোম্পানি দিবে ভাই, আমি না তো।
হ্যাঁ, আসলেই দিবেন? আচ্ছা, দুইজনে দুইটা পাবে একেবারে ফ্রি।
একেবারে ফ্রি পাবেন।
মানে শুধুমাত্র বলতে হবে এই যে তুফান ব্লেন্ডার আইসে বাজারে, এটার দাম কত?
আইসে বাজারে কত
আচ্ছা, কমেন্টে ধমায় আপনারা দাম বলতে থাকেন। এমনও হতে পারে ভাগ্যবান কিন্তু দুইজন আপনি হয়ে যেতে পারেন।
হয়ে যেতে পারেন
আচ্ছা, আর কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। অনেকেই এই যে সামনে কিন্তু রমজান মাস, এই রমজান মাসের জন্য ভালো একটা ব্লেন্ডার আপনারা খুঁজে থাকেন।
অবশ্যই।
তো কোথায় আপনার ভালো মানের ব্লেন্ডার পাওয়া যায় আর এই ব্লেন্ডারে কি কি করা যায় সবকিছু আজকের এই লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আশা করি এই লাইভটা আপনাদের উপকারে আসবে।
এবং যারা লাইভটা দেখতেছেন এইটার দাম তো অবশ্যই কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করতে হবে। অবশ্যই কোম্পানি একজনকে একটা দিতেছে শেয়ারকারী।
আচ্ছা, মানে আপনি বলতেছেন কি এই হলুদ হইব?
এই যে দেখেন হলুদ কি করে জানেন?
হ্যাঁ, ওরে বাবার বাবা, তো অনেক শক্ত।
প্লেট ভেঙে দেবো।
হ্যাঁ
এই হলুদ এই ব্লেন্ডারে করব
আচ্ছা, এই ব্লেন্ডার কিন্তু ভাই, এই ইট কিন্তু ইটের সাথে কিন্তু ওই হলুদ শক্ত।
ভাই, করলেই তো হইছে।
আচ্ছা
এই যে দেখেন খুলতেছি, এটা একটু রাখি এই পাশে রাখলাম।
মানে দেখেন এই যে এই হলুদ, একটা হলুদ কত শক্ত আপনি বুঝেন?
এই যে দেখেন হলুদ আছে না, এই যে খালি, দেখেন ভিতরে দেখেন খালি আছে।
আচ্ছা হ্যাঁ, আস্ত হলুদ হইব। আচ্ছা খালি
এই আস্ত হলুদ
কি বলেন? ওরে বাবার বাবা, যেই শব্দ।
কি করে
আচ্ছা আচ্ছা বুঝলাম,
দেখেন, জনজন করতেছে।
হ্যাঁ
এদিকে আসেন,
আছে। এই দেখেন দর্শক, ওয়াও, কমেন্টের তো বন্যা বয়ে যেতেছে।
দোমায়া কমেন্ট করতে হবে, শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করতে হবে, কিনলেও ফ্রি না কিনলেও ফ্রি।
আচ্ছা ওকে ওকে, দেখেন।
কয়েকটা কমেন্ট পড়েন।
আচ্ছা কয়েকটা কমেন্ট পড়ি। রিমা সিদ্দিকা বলতেছে ব্লেন্ডারের দাম হতে পারে ৮,৯০০ টাকা।
আচ্ছা
আচ্ছা রজনীগন্ধা ফুল আইডির নাম, আচ্ছা উনি বলতেছে ৫,৫০০ টাকা হতে পারে। ওরে বাবা বাবা, আচ্ছা হাই হাই,
ভাই তুফান তুফান
দেখেন অবস্থা, ও রে পুরো লাফালাফি শুরু করে দিয়েছে।
ভাই, তুফান হয়ে যাবে তুফান ভাই, চোখের পলকে 1 2 3 গুনবে আর যাবে কমপ্লিট।
বাপ রে বাপ। আচ্ছা মাত্র 1 2 3 গুনবেন।
গুনবেন মানে 30 সেকেন্ডের মধ্যে কমপ্লিট হয়ে যাবে ভাই পুরা।
আচ্ছা দেখেন কি পরিমাণে, ও রে দেখেন একেবারে মাইসুর হয়ে গেছে।
ভাই কিন্তু চলতেছে ভাই, মানে ট্যালকম পাউডার হয়ে যাচ্ছে, ট্যালকম পাউডার।
আচ্ছা অনেকেই বলতেছেন ব্লেন্ডারের দাম কত?
কমেন্ট করতে থাকে আজকে কিন্তু ভাই, কিনলেও ফ্রি না কিনলেও ফ্রি, শুধু ধোমায় কমেন্ট করেন, বেশি বেশি শেয়ার করেন।
আচ্ছা বেশি বেশি শেয়ার করেন। দেখেন তুফান ব্লেন্ডার কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। আমরা একটু মাঝখানে দেখি,
দেখবেন
দেখেন এই রে দেখেন, আসলে মানে ব্লেন্ডারে কি কিন্তু হলুদ কেউ করে না।
না
মাঝখানে একটু দেখে নেই যে অর্ধেক কেমন হইলো, মোটামুটি দেখি হয় নাই দেখি।
অর্ধেক না, ফুলাই শেষ, পুরাই শেষ। আর কি বলেন, এই যে দেখেন আপনার দর্শকরা ধোমায় কমেন্ট করতেছে তো, এই যে দেখেন কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন
ও রে আচ্ছা দুই একটা দল আছে, আরেকবার একটু দেই।
আরেকবার দিব না, এখন একবার পেস্ট করে দিব ভাই, পাটায় পেস্ট,
পাটাই পেস্ট। আচ্ছা পাটাই পেস্ট হবে এই ব্লেন্ডারে।
পেস্ট হবে এই ব্লেন্ডারে।
আচ্ছা দেন দেখি তাহলে, না পেস্ট করেন।
তাহলে কি পেস্ট করবো না গুঁড়া করবো? একেবারে পেস্ট করে দিতেছি। দেন
দেখেন গুঁড়া কিন্তু অলরেডি হয়ে গেছে, এই দেখেন বাপরে আস্ত হলুদ গুঁড়া হয়ে গেল।
অলরেডি কিন্তু গুঁড়া কিন্তু হয়ে গেছে। দেখেন আস্ত হলুদ এই পানি দিয়ে দিতেছি।
ওকে এই দেখেন এটার মধ্যে কিন্তু মানে পাটাই যেরকম মা বোনেরা বাটে, আচ্ছা পাটাই বাটার মতো কিন্তু।
হ্যাঁ একেবারে মাখো মাখো হয়ে যাবে। দেখেন একবারে লক করে দেই, এইভাবে লকগুলো উঠাবেন।
আচ্ছা আজিজুল ইসলাম ভাই আমাদের সাথে আছেন আবুধাবি থেকে, উনি বলছে ৬,৫০০ টাকা হতে পারে।
আচ্ছা
আচ্ছা প্রাইসটা বললে আমি একটা অর্ডার করতাম।
ওকে ওকে নিতে পারবেন, ধোমায় কমেন্ট করতে থাকেন।
এই দেখেন এটা কিন্তু পাটায় পেস্ট হচ্ছে।
একেবারে পেস্ট হচ্ছে দেখেন।
বাপরে
একেবারে কালারটা দেখলে মনটা শান্তি হয়ে যাবে ভাই।
তাই?
হ্যাঁ,
আচ্ছা
কমপ্লিট।
দেখেন অলরেডি কিন্তু শব্দে বলতেছে কমপ্লিট। আচ্ছা দেখি কেমন হইলো।
এই যে দেখেন
আচ্ছা, হালিমা চৌধুরী বলতেছে কেরানীগঞ্জ থেকে অর্ডার করতে চাই, আমার খুব ভালো লাগছে।
ভাই, কেরানীগঞ্জ না, যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
দেখেন এই হলুদ পাটায় বাটতে কতটা সময় লাগতো চিন্তা করেন।
দেখেন আমি এখন হলুদটা ঢেলে দেই, তাহলে দেখবেন কতটা সুন্দর হয়েছে।
আচ্ছা, আর হচ্ছে এই পাটায় যখন আপনারা এই রকম বাটতে যাবেন সময় তো লাগবেই, আর হচ্ছে আপনার হাত ব্যথা হয়ে যাবে।
অনেক সময়ের ব্যাপার। দেখেন একেবারে দেখেন কতটা সুন্দর হয়েছে, গায়ে হলুদের হলুদ বাটে না ভাই,
আর অল্প সময়ের মধ্যে দেখেন মানে কি পরিমাণ এইরকম ছিল হলুদগুলা, এইরকম হয়ে গেছে, চিন্তা করেন।
দেখেন হয়ে গেছে।
আচ্ছা
মানে গায়ে হলুদের মতো করে যদি আপনারা হলুদ মাখতে চান গায়ে, এই ব্লেন্ডার দিয়ে কিন্তু বাটতে হবে না, শুধু ব্লেন্ড করবেন আর হবে।
হ্যাঁ,
কালার দেখছেন
আচ্ছা হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। দেখেন মানে হলুদ গুলা হয়ে গেল চোখের পলকে।
চোখের পলকে
ওয়াও, আবার ইট দেখেন অলরেডি হয়ে গেছে।
কমপ্লিট।
আচ্ছা, এখন এই যে রমজান মাস আসতেছে, আমাদের সবার লাগবে হচ্ছে বেসন।
জি অবশ্যই।
যেহেতু হলুদ হয়ে গেছে, বেসন তো অনায়াসে হয়ে যাবে।
আচ্ছা আছে ভাই, এটা তো এমনি হইব।
আবার এখানে আদা রসুন আছে, এটা কিন্তু প্রতিদিনই লাগে। আচ্ছা, অনেকেই বলতে পারে ভাই এটার মধ্যে তো আপনারা শুকনা করতেছেন, এখন ভেজাগুলা কি সব হবে?
হ্যাঁ ভাই, ভেজা শুকনা কোনো বিষয় না। এই যে ভেজাটা করে দেখাইছি না, এটা কিন্তু ভেজা হলুদ, এটা কিন্তু পাটায় বাটতে হয়, ওইটাও করছি।
রাইট, হ্যাঁ।
শীতের পিঠা অনেকেই খেতে চান, তাদের জন্য কিন্তু আছে
আচ্ছা, পপি আক্তার বলতেছে এটার সাথে জগ কয়টা?
ভাই। জগ থাকবে দুইটা, একটা বড় জগ একটা ছোট জগ।
দুইটা জগ থাকবে, একটা ছোট জগ।
জি
আচ্ছা, এই যে রাজু আহমেদ বলতেছে বুঝলাম না সব ব্লেন্ডারে তো এইরকম হয় না, আপনার ব্লেন্ডারে এমন কি আছে যে এই হলুদ হয়ে গেল?
আচ্ছা, এই যে যেই কথাটা বলছেন এইটা হচ্ছে কাজের কথা। কাছে আসেন, এইখানে কি স্টিল?
এটা কি? এটা কি স্টিলের?
হ্যাঁ, এইটা কি?
আচ্ছা, ওইখানে স্টিল, মানে আগে ছিল হচ্ছে প্লাস্টিকের, যেটা হচ্ছে গলে যাইতো অথবা ভেঙে যাইতো, আর এখন স্টিলের আসছে।
এইখানেও স্টিল, প্লাস্টিকের, ভেঙে যাইতো, স্টিলের আসছে।
আচ্ছা আচ্ছা,
গলা ভাঙার দিন শেষ। সামনে মাহে রমজান, একটু জুস খাবেন, দুইটা বেসন দিয়ে আলু চপ পেঁয়াজু খাবেন, দুইটা ডালের বড়া খাবেন, তারপরে হচ্ছে <coughs> আরো অনেকে অনেক কিছু খায়, কেউ জুস খায়, কেউ লাচ্ছি খায়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে যেই জিনিসগুলা, এইগুলা খাওয়ার জন্য, ভেজাল মশলা থেকে বাঁচার জন্য এই ব্লেন্ডার নিয়ে এসেছি।
মানে ভেজাল খাওয়ার দিন শেষ।
শেষ।
তাহলে আর 1 মিনিট সময় দিব,
ওকে, 1 মিনিট সময় দিবেন। 1 মিনিটের মধ্যে আপনার দর্শকরা যদি এইটার দাম কমেন্টে বলতে পারে, তাহলে দুইজনের দুইটা
দুইটা পাবে একেবারেই ফ্রি।
একেবারে ফ্রি।
সো লাইভে যারা যুক্ত আছেন আপনারা কমেন্ট করতে থাকেন, এই যে নতুন একটা ব্লেন্ডার বাজারে চলে আসলো, এইটার দাম কত হতে পারে?
এইটা 1600 ওয়াটের অরপাট কোম্পানির হবে। এইবার আপনারা ধোমায় কমেন্ট করেন, আর যারা শেয়ার করছেন শেয়ার ডান কমেন্ট করে ফেলেন।
এটা কি চায়না
আমার কি বলেন চাইনা বেডি ইন্ডিয়া অরিজিনাল।
লেখা আছে?
এই যে বক্স হবে, সবকিছু দেখাবো আপনাদেরকে, বিস্তারিত
আচ্ছা, এইটা হচ্ছে বক্স, বিস্তারিত দেখাবো।
দেখাবো।
আচ্ছা, তার আগে কি চালের গুঁড়ি হবে?
কি আপনি বলেন কোনটা করব?
কারণ ভেষণ চালের গুঁড়া এগুলো তো লাগবে, যেগুলো করেন যে কোনো একটা
হ্যাঁ, কোনটা করবো বলেন। আচ্ছা, তাহলে বেসনটাই করি নাকি চালের গুঁড়া করবো?
বেসন করেন।
বেসন করলাম।
এই দেখেন এই বুট থেকে কিন্তু দেখেন বাজার থেকে বেসন কিনে আনলে কিন্তু সেটা ভেজাল হয়, আচ্ছা,
দেখেন সাউন্ডটা শুনছেন?
আচ্ছা, ঢেলে দেন একবারে, সময় কম লাগবে।
মানে যতটুকু না ভাই, অনেকে বলতে পারে কাঁচা বুট কিনা, এই জন্য শুনে শব্দটা শুনাই দিতেছি দর্শকদেরকে। এই যে দিয়ে দিলাম
আচ্ছা দেখেন একসাথে ভাই কি পরিমাণ করা যাবে?
ভাই, এইটার মধ্যে একসাথে আপনি 250 থেকে 300 গ্রাম করতে পারবেন, এবং যদি ওজনে কম হয় পরিমাণে বেশি হয় সেটা উপর নির্ভর করবে কতটুকু করা যাবে।
আচ্ছা, হুম হুম হুম
এখন লক করে দিছি, ঠিক আছে। এই যে দেখেন
হ্যাঁ, ওরে ভাই এরা বাতাস বের হইছে
ভাই, বাতাস বেরোবে তো,
ও রে দেখেন, ও বাপ রে বাপ, দেখেন সাউন্ড কি।
কমপ্লিট।
আচ্ছা
কমেন্ট করতেছে তো, শেয়ার করতেছে তো, হ্যাঁ
হ্যাঁ অনেক। মোহাম্মদ রিপন ভাই বলছে ৬,৭০০ টাকা হতে পারে।
আচ্ছা
তাবাসসুম মিয়া, আর তাবাসসুম আক্তার ৬,৮৫০ টাকা।
আচ্ছা ভাই, হুন্ডার মতো ও ও ও বাতাস,
বাতাস বেরোতেছে দেখেন, মানে ফ্যান দেওয়া আছে নাকি?
ভিতরে ফ্যান দেওয়া আছে কারণ মোটরটাকে ঠান্ডা রাখার জন্য।
আচ্ছা,
এটা কিন্তু হেভি ডিউটি, নর্মাল না। দেখেন না কি অবস্থা,
ওকে, হাই হাই, মানে এই বুটের চিহ্ন নাই
দেখেন একটু আছে, এই যে দেখেন একেবারে চোখের পলক।
এত অল্প সময়ে।
আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন,
আচ্ছা দেখেন ব্লেন্ডার একটা কিনলেই কাফি।
মানে কাজের ছেলে একটা হইলে যথেষ্ট।
দেখেন ছিল কি আর হইল কি, মানে এর থেকে ভালোভাবে আর আসলে দেখানো যায় না, কত সুন্দর হয়েছে।
দেখেন যায় না। দেখেন অনেকে বলতে পারে ভাই এগুলো চাকা চাকা কিনা,
আচ্ছা সাবা ইসলাম বলতেছে ভাই আমার খুব ভালো লাগলো ব্লেন্ডারটা দেখে, দাম অনেক বেশি হলে নিতে পারবো না।
এই যে দেখেন আমি একটু করে আগে দেখাই জিনিসটা। দাম একবার পানির দাম আপু, দেখছেন এক ফোঁটা দানা আছে, একেবারে মিহি মিহি হইছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। গোবিন্দ রায় বলতেছে ভাই দামটা বলেন, আমার ভালো লাগলো।
আচ্ছা 1 মিনিট সময় যেহেতু দিচ্ছেন দর্শকদেরকে, 1 মিনিটের মধ্যে এটার দাম কমেন্ট করতে থাকেন। এই ফাঁকে আমি অর্ডার করার সিস্টেমটা আপনাদেরকে বলে দিই।
শামিমা নাসরিন, আচ্ছা উনি বলছে ৬,৫০০ টাকা হতে পারে। মোহাম্মদ শামীম উনি, আচ্ছা বলছে ৩,৯৯০ টাকা হতে পারে। রজনীগন্ধা উনি আরেকটা কমেন্ট করছে, আচ্ছা উনি বলতেছে এটার দাম হতে পারে ৯,০০০ টাকা। আচ্ছা এত বেশি হবে না মনে হয়।
আমি বলে দিই এটার দাম কত হবে, 5 থেকে 7 হাজার টাকার মধ্যে হবে এই ব্লেন্ডারের দাম। এবার আপনারা ধোমায়া কমেন্ট করতে থাকেন। আর বিশেষ করে প্রবাসী ভাইদেরকে বলবো, ভাই কষ্ট করে বিদেশ থেকে লাগেজে করে এখন আর এই ব্লেন্ডার আনতে হবে না, বাংলাদেশে ঘরে বসে ব্লেন্ডার নেবেন ঢাকা বাজার থেকে। 1600 ওয়াটের ব্লেন্ডার দেখেন একেবারে লেখা আছে, এই যে দেখেন
লেখা আছে। আচ্ছা এই দেখেন সবকিছু লেখা আছে, তাও ব্লেন্ডারের গায়েই ১৬০০ ওয়াট।
গায়ে 1600 ওয়াট, দেখেন 22,000 RPM,
আচ্ছা এটা হচ্ছে প্রতি মিনিটে এটার ব্লেড ঘুরবে ২২,০০০ বার।
22,000 বার।
ওরে বাপরে, ও এটার মধ্যে কি বিয়ারিং লাগানো?
এই যে দেখেন ডাবল বল বিয়ারিং, হ্যাঁ, এবং মেটাল বুশ যেটা এটাও বলে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবকিছু কিন্তু একেবারে লেটেস্ট প্রযুক্তি করা আছে। এবং এইখানে কিন্তু ড্রেনেজ লাইন আছে, দেখাবো একটু পানি দিয়ে তো।
কেমন ড্রেনেজ লাইন একটু দেখেন তো। ও আচ্ছা ড্রেন করা আছে, মানে এটা দিয়ে যখন ভেজা মশলা করবেন তখন কিন্তু এইখানে পানি টানি পড়তেই পারে, যাতে মোটরের কোনো ক্ষতি না হয়, যে কারণে হচ্ছে এখানে একটা ড্রেন লাইন করা আছে।
আচ্ছা হ্যাঁ, ওই বোতলটা দিলেই হবে, ওইটা দাও, ওইটা। হ্যাঁ দেখেন আমি একটু পানি দিয়ে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন পানি কোথায়
আচ্ছা, এই দেখেন পানি কিন্তু ওইদিকে পড়ে যাচ্ছে।
পড়ে যাচ্ছে, পানি কিন্তু নাই টোটালি, কিন্তু দেখেন একেবারে ইজি টু ক্লিন কিন্তু হবে, 100% ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটার মধ্যে কিন্তু আরো মজার বিষয় আছে ভাই, একটা দেখাই, এই কই গেল, এই যে
আচ্ছা, সার্কিট ব্রেকারও দেওয়া আছে।
দেওয়া আছে। এবং এই যে ব্লেন্ডারটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু বাংলাদেশে একেবারে লেটেস্ট প্রযুক্তির একটা ব্লেন্ডার, যেটার মধ্যে যত ধরনের মানে শক্ত থেকে ভেজা সব হবে।
আচ্ছা, আচ্ছা, আমরা তো মোটামুটি করলাম, এটা করলাম, বেসন করলাম, তাই না?
আদা রসুন দিবেন, হ্যাঁ হ্যাঁ
আবার একটু চালের গুঁড়িটা করে একবারে ভেজা মশলা করি।
ওকে, আমরা চালের গুঁড়িটা তাহলে করি, করে কিন্তু আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন এটা খালি, ঠিক আছে, এটা লক করলাম,
আচ্ছা, দেখেন অনেকে কিন্তু দেখেন চালের গুঁড়িটা করবেন, কারণ বাচ্চাদের ওই কি বলে সুজি, তারপরে হচ্ছে পিঠা করতে হয়, এরপরে বেসনের সাথে কিন্তু চালের গুঁড়িটা মিলাতে হয়।
এই যে লক করে দিলাম। সুজি মিলাতে হয়।
আচ্ছা, তো দেখেন এখানে চালটা দিয়ে এখন দেখি কতক্ষণ সময় লাগে।
দেখেন এই চালটা দিয়ে দিলাম, এখন জাস্ট আমি ঢাকনাটা লক করে দিব। আর কলিজার ভাই বোনদেরকে বলবো বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেন, কারণ রমজান মাসে সবাই কিন্তু এই ধরনের একটা ব্লেন্ডার খুঁজে।
আচ্ছা, দেখেন, ও
কমপ্লিট হয়ে যাবে ভাই চোখের পলকে, মানে ঘন্টার কাজ সেকেন্ডে হবে, ঘন্টার কাজ সেকেন্ডে।
আচ্ছা, দেখেন বের হচ্ছে।
দেখেন মানে ট্যালকম পাউডার হবে, ট্যালকম পাউডার, ঘামাচির পাউডার আছে না, এইরকম মিহি হয়ে যাবে ভাই, কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, কমপ্লিট। দেখেন এই যে আয় হায়, মানে সেকেন্ডেই এই অবস্থা।
হ্যাঁ এই অবস্থা
আচ্ছা, ফয়সাল আলম ভাই বলছে 5500 টাকা যদি হয় আমি একটা নিব।
ভাই। এইটার দাম 5000 থেকে 7500 টাকার মধ্যে হবে। ধোমায়া কমেন্ট করতে থাকেন, বেশি বেশি করে শেয়ার করেন।
আচ্ছা আচ্ছা, আবু ধাবি থেকে আছেন আমাদের সাথে হচ্ছে রমজান মিয়া।
এই যে দেখেন,
আচ্ছা, এই দেখেন, ও রে দেখেন কতটা সুন্দর হয়ে গেছে।
দেখেন কতটা সুন্দর কিন্তু হইছে।
ওয়াও,
দেখেন মানে একেবারে যদি দেখাই,
ওয়াও, সুন্দর।
দেখছেন
আচ্ছা, এখন তাহলে আমরা ভেজা মশলাটা করে আমরা দাম দরে চলে আসবো।
দরকার আছে। ওকে, ভেজা মশলা যদি আমি করতে হয়, আমি ভেজা মশলা এই কন্টেনারটার মধ্যে করে দেখাই দিতেছি আপনাদেরকে,
যেহেতু এটার মধ্যে পাটায় বাটা করছেন, অসুবিধা নাই, এটার মধ্যে করে ফেলি।
এটার মধ্যে করে ফেলি। হ্যাঁ একটু পানি নিও।
আচ্ছা,
এই যে দেখেন আদা রসুন, ঠিক আছে, এই যে দেখেন এই, হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই,
তবে আপনার এই রমজান মাসে রোজা থেকে পাটায় বাটা অনেক ঝামেলা। একটা এরকম ব্লেন্ডার যদি বাসায় থাকে, আমার মনে হয় অনেক সময় বাঁচবে এবং অনেক কষ্ট কম হবে।
হ্যাঁ ওকে ভাই, এইটার মধ্যে পাটায় বাটার যত আইটেম আছে সব আইটেম চোখের পলকে হবে।
ওকে, শেষ রাদা।
এই যে দেখেন কত বড় বড় পিস
আচ্ছা, একবার আশালা
আশালা
দেখেন একসাথে ভাই এই বড় কন্টেনারে কতটুকু করা যায়?
ভাই, একসাথে 1.5 কেজি করতে পারবেন।
1.5 কেজি।
এই যে দেখেন দিয়ে দিলাম
1.5 কেজি করলে তো এক মাস যাইবো গা।
ভাই। আমি আপনাদের কি বলছি, ঘন্টার কাজ তো সেকেন্ডে হবে, এবং আপনি কিন্তু অনায়াসে সারা মাসে যত ধরনের মশলা আছে সব করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, মাজিদ শাওন আচ্ছা বলতেছে এটা দাম হতে পারে ৬,৯৯৯ টাকা।
ওকে, ধোমায়া কমেন্ট করতে থাকেন এবং বেশি বেশি করে শেয়ার করতে থাকেন। আর আজকে কিন্তু ভাই কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি। আর এটা কিন্তু অরপাট কোম্পানির হবে 1600 ওয়াট। এই যে দেখেন আমি লক করে দিলাম, কারেন্টের লাইনটা একটু দিয়ে দেই। মানে প্রত্যেকটা কিন্তু ভাই 100% কপার মোটর।
এটার মধ্যে কিন্তু এখন ভেজা করে দেখানো হচ্ছে না,
আবার দেখাবো ভিতরটা ভাই, হয়ে গেছে, হয়ে গেছে তো ভাই, অল্প একটু পানি দিছি, হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে।
দেখেন এই যে পানি লাগলো না, বুঝলেন? আচ্ছা
দেখেন একেবারে
দেখেন বগুড়ার দই হয়ে যাবে,
বগুড়ার দই, একবার দই কিন্তু হয়ে গেছে।
চিন্তা করেন মানে কতটা সময় বাঁচবে।
দেখেন
আচ্ছা এই দেখেন অলরেডি বগুড়ার দই।
দই
আচ্ছা এই তো হয়ে গেল, আপনাদেরকে কিন্তু দেখাই দিলাম আজকে একবারে ভেজা শুকনা কি কি করা হয়েছে দেখেন অল্প সময়ে।
অল্প সময়ে সার ঢালাই
ছাদ ঢালাই, এরপরে হচ্ছে দেখেন কি ছিল আর কি করে দেখাইলো।
দেখাইলাম।
এরপরে হচ্ছে এইখানেও দেখেন এই যে বেসন একবার আস্ত বুট ছিল, দেখেন কি হয়ে গেল।
দেখেন এখন এই যে দেখেন
এইখানে ভেজা মশলা দেখেন এই যে ওয়াও কতটা সুন্দর, এবং দেখেন কতটা অল্প সময় হয়ে গেল।
হয়ে গেছে
আবার এইদিকে চালের গুঁড়ি কমপ্লিট।
কমপ্লিট।
এত কাজ আমরা লাইভে আসি মাত্র 10 থেকে 15 মিনিট হবে সর্বোচ্চ, এর মধ্যে কিন্তু হয়ে গেছে।
হয়ে গেছে।
সো বিস্তারিত প্যাকেটটা দেখাবো এবং
ওকে, আমরা একটা প্যাকেট নিয়ে আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু হবে অরপাট কোম্পানি।
আচ্ছা
একটু থাক, এই যে দেখেন এখান থেকে দেখান, এই যে দেখেন 1200 ওয়াট কিন্তু হবে, 1200 ওয়াট হবে, একটানা 90 মিনিট চলবে।
ওকে 1200 ওয়াট।
এবং এটা কিন্তু হেভি ডিউটি হবে। এটা কিন্তু কালার হবে, এই একটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, তবে আপনারা যারা নেবেন এই কালো কালারটাই পাবেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এটা কিন্তু অরিজিনাল হবে। এবং এই যে দেখেন অরপাট কিন্তু খুবই জনপ্রিয় কিন্তু একটা ব্র্যান্ড।
আচ্ছা
ওকে, যারা নেবেন অবশ্যই দ্রুত দ্রুত অর্ডার করে ফেলতে হবে।
ওকে। আচ্ছা গেমিং জুবায়ের ভাই বলতেছে হালার ঘরে হালা তুই আমার কমেন্ট পড়স না কেন? আচ্ছা আপনার যদি আসলে প্রমোশন দরকার হয় তাহলে আমার লোক দেখা করেন, আপনার এইভাবে প্রমোশন করব না, ভালোভাবে প্রমোশন করে দিব।
আচ্ছা, এই যে পড়ে ফেলছে। ওকে,
আচ্ছা ওকে, মোহাম্মদ শামীম ভাই বলছে ৫,৮৯০ টাকা হতে পারে। আচ্ছা রজনীগন্ধা বলছে ৬,৩০০ টাকা হতে পারে। মোহাম্মদ মুসলিম ভাই বলছে ৬,৮৫০ টাকা হতে পারে এই ব্লেন্ডারের দাম। আচ্ছা সো আমরা এখন দামে চলে আসবো।
এটা রেগুলার প্রাইস ছিল ৮,৫০০ টাকা।
আচ্ছা
আজকে থাকবে রমজান মাস উপলক্ষে মায়ের রমজানের ধামাকা অফার, অনলি 30 জন পাবে ভাই এই অফারটা। এখন বলতে পারেন যে ভাই সবাই কেন পাবে না, কারণ আমাদের এই কোম্পানি এইটার উপরে অফার দিছে ভাই 30 জনকে, সবাই তো আর ভাগ্যবান হবে না।
হুম হুম
রেগুলার প্রাইস কত বলছি? ৮,৫০০।
আচ্ছা
আজকে ধামাকা অফারে অনলি তুফান অফারে 3 দিনের অফার, মাত্র কত থাকবে জানেন?
তুফান অফারে, হ্যাঁ কত বলেন?
বলবো মাত্র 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 ৬,০০০ টাকা। এইটা আপনার সোজা
সোজা ৬,০০০ টাকায় স্টিল বুশের ব্লেন্ডার পেয়ে যাচ্ছেন।
এই ব্লেন্ডার আপনার
এখানে দেখেন মানে লাইভে আমরা যা করে দেখাইলাম, এখানে তো কাট সিট করার কোনো মানে সুযোগ নাই।
1600 ওয়াট, সুযোগ নাই
এখন বাকি সিদ্ধান্ত আপনাদের, আপনারা কি করবেন।
করবেন।
আচ্ছা সো আপনার হ্যাঁ
এবং গ্যারান্টি ওয়ারেন্টি বলে দিতেছি, কয়েলের মোটর যেটা আছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, ওই গেমিং জুবাইর ভাই আবার একটা কমেন্ট করছে, ধন্যবাদ ভাই আমার নামটা পড়ার জন্য।
ওকে, অনেক অনেক ভালোবাসা নেবেন। এখন বলে দিব অর্ডার করার সিস্টেম, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে বলবেন যে ভাই আমার একটা রোবট ব্লেন্ডার লাগবে, ওকে বলে দিবেন।
আচ্ছা,
এবং আমাদের দোকানের ঠিক মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন। এবং আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা বাজার, ঢাকার শ্যামলীতে অবস্থিত টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় D07 number দোকান।
কেউ যদি দুইটা নিতে চায় যে আমার বোনের বাসায় একটা পাঠাবো, আমি নিজে একটা নিব, তাদের জন্য কোনো ডিসকাউন্ট?
অবশ্যই ভাই, যেহেতু বলেই ফেলছেন ডিসকাউন্টের কথা, কোম্পানি ডিসকাউন্ট অফার দিতেছে, তবে যদি কেউ দুইটা একসাথে নেয় তাহলে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি করে দিলাম। জান, এই হচ্ছে বড় কন্টেনার, এই হচ্ছে ছোট কন্টেনার, এইভাবে আপনার বাসায় যাবে এই প্যাকেট।
ফ্রি করে দিল। আচ্ছা, ওকে, সো যাদের ভালো মানের একটা ব্লেন্ডার প্রয়োজন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।